আসসালামু আলাইকুম। আজকে একটি ঘটনা আপনাদের কাছে তুলে ধরতে চাই, খুবই মর্মাহত, বেদনাদায়ক। আগে ঘটনাটি শুনুন, তারপরে বাকি আলোচনা। বিরল রোগে আক্রান্ত ছেলেকে নিয়ে পথে প্রান্তে ঘুরে বেড়াচ্ছেন অসহায় বাবা আমিনুল ইসলাম। অর্থ সংকটে করাতে পারছেন না চিকিৎসা। ছেলের চিকিৎসার জন্য সমাজের বিত্তবানদের কাছে সুদৃষ্টি কামনা করছেন এই সর্বহারা বাবা। আমাদের নেসারাবাদ উপজেলার সারসিনা গ্রামের বাসিন্দা মোহাম্মদ আমিনুল ইসলাম, তার ছেলে পঞ্চম শ্রেণীর ছাত্র জুবায়ের আল মাহমুদ বিরল রোগে আক্রান্ত হয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। তার জিহ্বায় টিউমার দেখা গেছে। বিরল এই রোগ জুবায়ের জীবনকে অনিশ্চিত করে দিয়েছে। মুখে রুমাল বেঁধে স্কুলে যাওয়া আসা সহ সবকিছু থেকেই নিজের এই রোগকে আড়াল করতে হয় রুমাল দিয়ে। জুবায়ের যেন সমাজের এক বোঝা। বাবা আমিনুল ইসলাম বলেন, জুবায়ের আল মামুনের জন্মের পরেই জিহ্বায় এক বিরল রোগের দেখা দেয়। ছোটবেলায় আরও কম ছিল, বয়স বাড়ার সাথে সাথে সমস্যা আরও বৃদ্ধি পেতে থাকে। বর্তমানে রোগটি মারাত্মক আকার ধারণ করেছে। জিহ্বা বড় হয়ে যাওয়ায় তরল খাবার ছাড়া কোনো কিছুই খেতে পারে না জুবায়ের। বাংলাদেশের বিভিন্ন হাসপাতালে ইতিপূর্বে চিকিৎসা করালেও কোনো কিছুতেই সুস্থ হয়নি সে। এরপর দেশের ডাক্তারদের পরামর্শে তাকে ভারতে নিয়ে যাওয়া হয়। জমি বিক্রির সামান্য টাকায় ভারতে উনপঞ্চাশ দিন চিকিৎসা শেষে আবার দেশে ফিরে আসেন তারা। তিন বছর পরে পুনরায় ভারতে বেলোরের সেই হাসপাতালে চিকিৎসার জন্য যাওয়ার কথা থাকলেও অর্থ সংকটে বর্তমানে দেশে চিকিৎসা করতে পারছে না এই অসহায় পরিবারটি। অর্থ সংকটে আর যাওয়া হয়ে ওঠেনি তার। তাই সমাজের বিত্তবানদের কাছে তিনি হাত বাড়িয়ে দিয়েছেন সাহায্যের জন্য। নিজের জীবনের বিনিময় হলেও সন্তানকে বাঁচাতে চান ওই বাবা। মাথা গোঁজার ঠাঁই ছাড়া বর্তমানে আর কোনো অর্থ সম্পদ নেই তাদের। ছেলের চিকিৎসার জন্য সব কিছু বিক্রি করে বর্তমানে সর্বহারা এই পরিবারটি ছেলেকে বাঁচাতে সমাজের বিত্তবানদের কাছে সাহায্যের হাত বাড়িয়েছেন আমিনুল ইসলাম। আমাদের সমাজে যারা বিত্তবান রয়েছেন, বিশেষ করে আমাদের স্বরূপকাঠি উপজেলায় যে সকল বিত্তবানরা রয়েছেন, এই ছেলেটির দিকে একটু তাকান। এই ছেলেটিকে সুচিকিৎসার জন্য যদি আপনারা আপনাদের অবস্থান থেকে একটু এগিয়ে আসেন, তাহলে হয়তোবা এই ছেলেটি বেঁচে যেতে পারে। জুবায়েরকে সাহায্য পাঠাতে পারেন বিকাশে। তার বিকাশ নাম্বার হলো zero one seven five three eight five six nine seven six. আমি আবার বলছি, Zero one seven five three eight five six nine seven six, এটা হলো জুবাইরের বাবার মোবাইল নাম্বার। এই নাম্বারে বিকাশ করা আছে। আপনারা যারা তাকে সাহায্য করতে চান, আপনাদের অবস্থান থেকে যে যতটুকু পারি যদি আমরা তাকে একটু সাহায্য করি, হয়তোবা জুবায়ের আল মাহমুদ সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারে। যাই হোক, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।